মধ্যপ্রাচ্য, আসলে এই মধ্যপ্রাচ্য পৃথিবী কিন্তু একটা গোল গ্রহ, এবং এই গ্রহটার যে মাঝ পয়েন্টে মাঝখানে, সেই মাঝখানেকে আমরা মিডল ইস্ট বলি। তো এই পৃথিবীর মাঝখানে যে মিডল ইস্ট, অর্থাৎ এই যে মধ্যপ্রাচ্য, এই মধ্যপ্রাচ্য পৃথিবীতে যখন মানব বসতির জন্ম হয়, এরপর থেকেই কিন্তু আলোচনা সমালোচনায়, রাজনৈতিক বিশ্ব আলোচনায় এই মিডল ইস্ট মধ্যপ্রাচ্য। আমরা পৃথিবীর যত ইতিহাস আপনি ঘাটাঘাটি করেন না কেন, এই মিডল ইস্ট এখানে থাকবেই। অর্থাৎ মধ্যপ্রাচ্য ছাড়া বৈশ্বিক যে রাজনৈতিক আলোচনা কখনোই গ্রহণযোগ্য হবে না। তো আজকে এই যে মধ্যপ্রাচ্য, আমরা ফিলিস্তিন এবং ইসরায়েল এবং ইসরায়েলের যে বর্তমান যে হিজবুল্লাহর সাথে লেবানন নামক যে রাষ্ট্রের যে একটা আপনার হিজবুল্লাহ যে আপনার সশস্ত্র গ্রুপ রয়েছে, তার সাথে যে এখন গ্যাঞ্জাম চলছে, এবং এই গ্যাঞ্জাম এর আগে যে আমরা গাজায় দেখলাম, তো আসলে এই মিডল ইস্টে কিন্তু আলোচনা সমালোচনার মধ্যে থাকে। তো এখন পর্যন্ত কিন্তু আজকে এই যে আপনার মধ্যপ্রাচ্যের গ্যাঞ্জাম কিন্তু লেগেই রয়েছে। তো আসলে এই যে এখন ইসরায়েল, ইসরায়েলের জন্ম থেকে আজ পর্যন্ত সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে এই যে তারা যে স্বাধীনতা ঘোষণা করেছে, আজ পর্যন্ত এই ইসরায়েল আসলে কি পেল? এবং এই ইসরায়েল কিন্তু আজ পর্যন্ত একটা অস্থিতিশীল জীবনযাপন করছে। ইসরায়েল রাষ্ট্রটা আসলে আজ পর্যন্ত একটা অস্থিতিশীল রয়েছে, এবং এর আশেপাশে যে ফিলিস্তিনি, ফিলিস্তিনি তো গিলতে গিলতে গিলে ফেলেছে। তো আসলে এই যে ফিলিস্তিনের সমাজ, সভ্যতা, সংস্কৃতি সব কিছু তো ইসরায়েল ধ্বংস করে ফেলেছে। এখন আবার এটাকে ভালোভাবে দখল করার জন্য, অর্থাৎ এই যে ল্যান্ড যে যুদ্ধটা রয়েছে, ভূমি যুদ্ধ, স্থলযুদ্ধ, পদাতিক যুদ্ধ, আমরা যেটাই বলি না কেন, এই যুদ্ধটা সফল হওয়ার জন্য আসলে হিজবুল্লাহকে দমন করার প্রয়োজনীয়তা অনুভব করার প্রেক্ষাপটেই কিন্তু এই যে আপনার ইসরায়েলি সামরিক প্রশাসন আইডিএফ এবং বর্তমান যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী রয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহু, এই যে লেবাননের যে আক্রমণ শুরু করেছে, এটা কতদিন থাকবে এবং আসলে কি ইসরায়েল যে এই যে যে পরিকল্পনা, উদ্দেশ্য, লক্ষ্য নিয়ে এই যে ফিলিস্তিনের যে দখলদারিত্ব শুরু করেছে, খুন খারাপে শুরু করেছে, হ্যাঁ আমরা বিশ্বাস করি ইসরায়েলেরও অনেক নাগরিকরা রয়েছে, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত সম্মুখীন হচ্ছে। আমরা দেখছি যে হিজবুল্লাহ বিভিন্ন সময় ক্ষেপণাস্ত্র এবং রকেট ছুটছে এবং তারাও কিন্তু অনেক হতাহতের শিকার হচ্ছে, অনেক জায়গায় অনেক সংস্কৃতি সভ্যতা তাদেরও ধ্বংস হচ্ছে।
আসলে এই ধরনের যুদ্ধ আসলে মানবজাতি তাহলে আসলে এই যে কেন এগুলো যুদ্ধ, এটা কবে শেষ হবে, আসলে পৃথিবীর একটা শান্তিতে মানুষ বসবাস করবে, এটা মানুষ নিজেও জানে না। এখন বর্তমানে আমরা যে যুদ্ধটা দেখছি, আসলে এটা আমরা বলতে পারি যে একটা ধর্মযুদ্ধ, আবার এটা ধর্মযুদ্ধ নয়। এটা আমরা বলতে পারি যে এটা একটা আধিপত্যের যুদ্ধ। অর্থাৎ বিশ্ব যে আধিপত্য রয়েছে সেই আধিপত্যে কারা টিকে থাকবে, সে বিশ্ব আধিপত্য, অর্থাৎ কোনো একটা গোষ্ঠী মিত্র মিলে পুরো বিশ্বটাকে যে শাসন করার পরিকল্পনা রয়েছে, তারা যে ধরে রাখতে চায় তাদের যে সক্ষমতা, সেটার জন্য কিন্তু আসলে আমরা বলতে পারি বর্তমানে যুদ্ধটা চলছে। এটা ধর্মযুদ্ধ আমরা এই জন্য বলছি না, কেন এই যুদ্ধটা হচ্ছে ইহুদি এবং মুসলমানদের মধ্যে। আমরা দেখছি ইহুদিদেরকে সাপোর্ট করছে খ্রিস্টান সম্প্রদায়ের অনেক মানুষ, আবার এর বিরোধিতাও করছে খ্রিস্টানেরা, আবার এখানে অনেক বৌদ্ধ রাষ্ট্রগুলো জড়ে গেছে। তো আসলে আমরা বলতে চাই যে কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে খ্রিস্টান, আমরা আসলে যুদ্ধ কিন্তু আসলে কোনো জাতি বা কোনো কারোর জন্য ভালো একটা ভালো ফল বয়ে নিয়ে আসবে না। তো আমরা দেখছি যে মধ্যপ্রাচ্যে যেভাবে উত্তেজনা সৃষ্টি হচ্ছে, যে আমরা দেখছি যে পর্যায়ক্রমে এখানে একটা বড় ধরনের একটা যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা খুব সম্মুখভাবে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই কিন্তু মিডল ইস্টে আমেরিকার সাথে যে কোনো সময় ইরানের যুদ্ধ বেঁধে দেওয়ার সম্ভাবনা কিন্তু আসলে জটিল থেকে জটিল হচ্ছে। এই সিস্টেম বেঁধে গেলেই কিন্তু বিশ্বযুদ্ধ শুরু হবে। তো সবাই কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। তারপর আমরা মনে করি ইসরায়েল তো আসলে এখানে প্রকৃত খেলোয়াড় নয়। এখানে মিডল ইস্টে বর্তমানে যে খেলোয়াড় সেটা হচ্ছে ইরান এবং আমেরিকা, ইরানের মিত্র এবং আমেরিকার মিত্র। এই দুটি, এই যুদ্ধটা যখন লেগে যাবে ঠিক তখনই কিন্তু এখান থেকে একটা বিশ্বযুদ্ধ চলে আসবে এবং এখানে কিন্তু আরেকটি নতুন শক্তির উত্থান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে আপনার ইসরায়েলের যে বাড়াবাড়ি, এখানে দ্বিরাষ্ট্র সমাধানের জন্য অনেক দেশ, অনেক বিশ্ব নেতারাই কিন্তু আমরা দেখছি বিভিন্নভাবে তারা প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এরপরেও কিন্তু ইসরায়েল বিষয়টা মাথায় নিচ্ছে না। তো আমরা আশা করি যুদ্ধ কোনো জাতির জন্য বা কোনো রাষ্ট্র, কোনো স্থান, কোনো ব্যক্তির জন্য শান্তি বয়ে নিয়ে আসতে পারে না। আমরা মনে করি ইসরায়েল যেভাবে তার প্রযুক্তি, এবং আমরা মনে করি ইসরায়েলের যারা যারা মিত্র তারা কিন্তু প্রযুক্তিতে অনেক উন্নয়নশীল। এই যে আমরা কথাগুলো বলছি, শুনছি, গুগলের পুরোপুরি আপনার আয়ত্ত কিন্তু এখন বর্তমানে আপনার ইসরায়েল এবং তার মিত্রদের হাতেই কিন্তু রয়েছে। সুতরাং প্রযুক্তির দিক থেকে ইসরায়েল এবং তার মিত্ররা কিন্তু এগিয়ে রয়েছে। তো আমরা আশা করি যে এই শান্তিটা আসলে আমার মনে হয় না যে ছোটোখাটো যুদ্ধের মাধ্যমে সমাধান হবে। এদিকে ইউক্রেন এবং রাশিয়ার সাথে যুদ্ধ চলছে, সেটাও কিন্তু একটা ভয়াবহ আকারে ধারণ করে রয়েছে।
এরই মধ্যে মধ্যপ্রাচ্যে আমরা মনে করি যে আসলে একটা বড় ধরনের একটা যুদ্ধ এই মধ্যপ্রাচ্য থেকে হয়তো এবার বিশ্বযুদ্ধের, কারণ যেহেতু মধ্যপ্রাচ্যে আপনার অনেক আপনার আমেরিকা বিরোধী শক্তি রয়েছে, মিত্র রয়েছে এবং আমেরিকার অনেক আপনার সামরিক ঘাঁটি রয়েছে। সুতরাং ইরান কিন্তু সামরিকভাবে অনেক ক্ষমতা অর্জন করছে, নীরব থেকে তার যুদ্ধ জড়াতে চাচ্ছে না। কিন্তু ইসরায়েল যেভাবে বাড়াবাড়ি করছে, ইসরায়েল যেভাবে আপনার লেবাননে হামলা করছে, আমরা বিশ্বাস করি যে লেবাননের হিজবুল্লাহরাও কিন্তু আসলে প্রতিরোধ করতে গিয়ে ইসরায়েলেরও অনেক ক্ষতি হচ্ছে। তাই আসলে মূল কথা হচ্ছে যে এই মিডল ইস্ট থেকে যেভাবে উত্তেজনা বর্তমানে সৃষ্টি হয়েছে, এখানে ইরান এবং আমেরিকার সাথে কিন্তু যুদ্ধ বেঁধে যাওয়ার খুবই সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং যখনই ইরান এবং আমেরিকার যুদ্ধ বেঁধে যাবে তখনই কিন্তু ইরানের মিত্ররা এবং আমেরিকার মিত্ররা সবাই মিলে কিন্তু এখানে একটা বিরাট আকারে যুদ্ধ বেঁধে যাবে। এরপরে এই যুদ্ধের পরেই হয়তো আবার এটা কি তৃতীয় যুদ্ধ খুবই আসন্ন, এবং এরপরে কারা পৃথিবীতে নেতৃত্ব দিবে, নতুন একটা বিশ্ব নেতৃত্ব হয়তো আসতে পারে। আবার সমাধান হওয়ার সম্ভাবনা আমরা খুবই কম দেখছি। তো আসলেই আমরা চাই দ্বিরাষ্ট্রী দ্বিরাষ্ট্রের মাধ্যমে ইসরায়েল, ফিলিস্তিনি এবং আবার লেবাননের সাথে যে যুদ্ধটা চলছে এটা সমাধান হওয়াটা যৌক্তিক। খুব তাড়াতাড়ি হয়তো সমাধান হলে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা সম্ভব, নাহলে এই যুদ্ধের মাধ্যমে সারা পৃথিবী একটা হুমকির মধ্যে পড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।